তো যাই হোক, এই যে ত্রিশূল টাওয়ার বসাই দিছি আসনের ভিতরে, তান্ত্রিকতার কাজ চলতেছে, এই জাদু টোনার কাজ চলতেছে, তন্ত্রমন্ত্রের কাজ চলতেছে, ব্ল্যাক ম্যাজিকের কাজ চলতেছে। এখন এই যে দেখেন নকশাটা সুন্দর করে আপনাকে পুতুলের ভিতরে ভরতে হইব, এর জন্য সার্জারি করতে হইব। তো বিসমিল্লাহ কইয়া আপনি এই যে কাইটা দিলেন, সার্জারি করতেছেন, এটা হইলো সার্জারি। ডাক্তাররা যেরকম সার্জারি করে মানুষের জীবন বাঁচায়, দেহের চিকিৎসা করে, আত্মার চিকিৎসা করে, ঠিক ওইভাবে এরকম কইরা ভুডু পুতুল বানায়া চিকিৎসা কইরা, কাজ কইরা, জাদু টুনা কইরা মানুষের দেহের চিকিৎসাও করা যায়, আত্মার চিকিৎসাও করা যায়, একজনের আরেকজনের প্রেমে পাগল বানান যায়, দেওয়ানা বানান যায়। বশীকরণ মানে কি, বশীকরণ কারে কয়, আজকে দেখাই দিলাম, আজকে একটা কাজ করে দিলাম। এইভাবেই মূলত আমি কাজগুলা করি, কথাটা বুঝতে পারছেন? এই রমজান মাসে কোনো শয়তানি কাজ কারবার হইব না। সমস্ত শয়তানির আল্লাহ পাক বন্দি কইরা থইব, জাহান্নামের দরজা আল্লাহ পাক বন্ধ কইরা থইব, জান্নাতের দরজা খুইলা দিব। কথাটা বুঝতে পারছেন? এই বইলা কি এই রমজান মাসে জাদু টোনার কোনো কাজ হবে না? না ভিউয়ার্স, কোনো প্রকার জাদু টোনার কাজ হবে না। তবে আজকে আমি আপনাদেরকে একটা উপায় বইলা দিতাছি, একটা রাস্তা দেখাই দিতাছি। দেখেন আমার মুখ থেকে এই কথাটা শোনার পরে অনেকেই এই কথাটা কপি কইরা রমজান মাসেও আপনাদের কাজবাজ কইরা দিবে, আপনাদেরকে কাজবাজ কইরা দেওয়ার কথা বলবে। কথাটা ভিউয়ার্স কি জানেন?
Hello everyone, I am asol ukil uddin kobiraj, tantric guru, black magician.
আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমাকেও তিনি ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি, সরাসরি একটা কাজ করব, প্র্যাকটিক্যালি একটা কাজ করব, বশীকরণের একটা কাজ করব। বশীকরণ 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 করতে করতে অনেকে পাগল হয়ে গেছেন গা। কাঙ্ক্ষিত নারীকে, কাঙ্ক্ষিত পছন্দের মানুষকে, কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষকে বশীকরণ করবার যায় আপনার চরণের নিচে জুতা ক্ষয় হয়ে গেছে, তারপরে বশীকরণ করতে পারেন নাই, জীবন হাই হুতাশে একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে চইলা গেছে। তো আপনাদেরকে বলতেছি, জীবনের শেষবারের মতো এই আসল উকিল উদ্দিন কবিরাজকে বিশ্বাস কইরা আপনার বশীকরণের কাজটা দেন। এই যে দেখেন আজকে যেভাবে প্র্যাকটিক্যালি কাজটা করতেছি, আপনি যদি আমাকে দিয়ে কাজ নাও করান, আমার কাছ থেকে অনুমতি এজাজত নিয়া আজকে যেভাবে জাদু করতেছি এইভাবে যদি আপনি জাদু করতে পারেন, আল্লাহ পাকের নামে শপথ করে বলতে পারি, এই ভিউয়ার্স, দুনিয়া কিয়ামত হয়ে যেতে পারে, আপনার কাজ মিস হইতে পারে না, আপনার কাজ মিস হইতে পারে না, আপনার কাজ মিস হইতে পারে না। তো এত কথা বাড়াবো না, সরাসরি আজকে আপনাদেরকে আরেকটা বশীকরণের কাজ আমি করব এক ভাইয়ের জন্য।
এবং কি আপনাদেরকে শিখাবো। কথাটা বুঝতে পারছেন? যাতে আপনারা নিজের কাজ নিজে করতে পারেন, কারো কাছে যাইয়া কারো হাত পাও ধরার কোনো দরকার না পড়ে। ঠিক আছে ভিউয়ার্স, তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, আমি মূল টপিক্সে চলে যাব। কাজটা ব্যাক ক্যামেরাতে করব, কিভাবে কি করি না করি। আজকের এই বশীকরণের কাজটা মারাত্মক লেভেলের একটা বশীকরণের কাজ, কথাটা বুঝতে পারছেন? কাঙ্ক্ষিত নারীর উপরে ডাইরেক্ট শয়তান চালান করার একটা কাজ। তো এইরকম একটা কাজ শিখতে গেলে এক্ষুনি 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 ম্যাজিক আর ইসলামিক এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আসল উকিল উদ্দিন কবিরাজের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল আইকনগুলো বাজিয়ে দিবেন। আমাকে ফেসবুকেও পাবেন, ফেসবুকে MM C Ripon Ali কবিরাজ লেখা সার্চ দিলেই এই আসল উকিল উদ্দিন কবিরাজ আইসা পড়ব। আমি আসল উকিল উদ্দিন কবিরাজ উরুফে রিপন আলী কবিরাজ, কথাটা বুঝতে পারছেন তো? আমি ডাবল এমসি, এমসি না, খালি মিউজিশিয়ান না, খালি গান গাই তা না, কথাটা বুঝতে পারছেন? সাথে সাথে ম্যাজিশিয়ান, আমি ডাইরেক্ট জাদুও করি। আমার মতো জাদু কয়জনে করতে পারে? হাতে গোনা কিছু পাবেন যারা কাজ করে প্র্যাকটিক্যালি, কথাটা বুঝতে পারছেন? তাদের কাজ তাদের কাজই হইতাছে না যারা প্র্যাকটিক্যালি কাজ করে, আর যারা কাজ না করে তাদের কাজ কিভাবে হবে? তবে আল্লাহ পাকের নামে শপথ করে বলতেছি, আমার একটা কাজ কামও মিস যায় না। হাতে গোনা দুই একটা কাজ কাম এখন ঝুলা আছে, তাছাড়া এত বছর ধরে কাজ কাম করতেছি, একটা কাজও কোনোদিনও মিস যায় নাই। তো আজকের এই কাজটা শিখতে গেলে, আজকের এই বশীকরণটা শিখতে গেলে আমার দিয়া করানির দরকার নাই, আপনি নিজে করেন। দয়া করে মেহরবানি করে কৃপা করে আপনারা ভিডিওটার সাথেই থাকেন, ভিডিওটা এখন একটা লাইক করে দেন। চলেন আমরা কাজ শিখি। তো ভিউয়ার্স, আজকে এই যে কাজটা করব, কথাটা বুঝতে পারছেন? ডাইরেক্ট বশীকরণ শয়তান চালান। এই যে একটা শয়তানের সুরত দেখতেছেন, এই শয়তানটাই মূলত আজকে চালান হবে ওই কাঙ্ক্ষিত নারীর দেহের ভিতরে চালান হইয়া আমার ওই কাঙ্ক্ষিত ভাইয়ের জন্য ওই নারীরে এমন পাগল বানায় দিব, এমন পাগল বানায় দিব, এমন পাগল বানায় দিব, যেটা ধারণার বাইরে, কল্পনার বাইরে, কল্পনার বাইরে। এই যে একটা আসন দেখতেছেন, একটা যজ্ঞ দেখতেছেন, আগুন করা হয়েছে সামনে। এই আগুন হইতাছে ব্ল্যাক ম্যাজিকের প্রাণ। আগুন ছাড়া কোনো black magic হবে না, কথাটা বুঝতে পারছেন? জাদু টোনা হবে না। জাদু টোনা করতে গেলে আপনাকে আগুন করতেই হবে, আগুন ছাড়া জাদু অচল। এবং কি ওই যে দেখেন একটা মানুষের মাথা, কথাটা বুঝতে পারছেন? মানুষের মাথা ছাড়া জাদু অচল। তাবিজ কবজ ভক্কর চক্কর এগুলা সারা জীবন বহুত কিছু করছেন, কোনো কিছুতে রেজাল্ট না পাওয়ার কারণ হইল এই যে মাথা। এই মাথা যার কাছে নাই তার কোনো পাতাতেই কাজ হয় না, তার কোনো পাতাই খেলে না, তার কোনো অস্তিত্ব এই দুনিয়াতে নাই। ওই লোকের টাকা দিয়ে আসছে, ওই টাকা আগুনে পুইরা ফেলানো হাজার গুণে ভালো। ওই রকম লোকের দিয়ে কাজ করাইলে কোনোদিনই কাজ হইব না। তো মানুষের মাথা এক সাইডে, এই যে এক সাইডে আপনার হইল ষাঁড়ের মাথা, এই যে আরেক সাইডে এটা হইতেছে আপনার গাভীর মাথা, কথাটা বুঝতে পারছেন? এই যে তিন মাথা, আর এই যে আরেকটা মাথা, এই যে হইল হনুমানের মাথা। এই মুঠো হইল তিন মাথা, তিন গানিতে তিন মাথা, তিনটা জানোয়ার, মানুষ, গরু আর হইল হনুমান, কথাটা বুঝতে পারছেন? বান্দর, কথাটা বুঝতে পারছেন? ইহুদিদের একটা জাতি হইল বান্দর, ওই বান্দরের মাথা, বান্দরের মাথার সামনে এই যে দেখেন একটা ভুডু পুতুল রাখছি। এই ভুডু পুতুলের মাধ্যমে এবং কি এই যে একটা শয়তানি তেলেসমাত দেখতেছেন, তেলেসমাতি একটা নকশা দেখতেছেন, এই তেলেসমাতি নকশাটার মাধ্যমে আজকের এই বশীকরণ কাজটা করতে হবে। তো কিভাবে আপনারা কিভাবে কাজ করবেন, তো কাজটা আপনাদেরকে আমি সম্পূর্ণ টোটালি A to Z বুড়ায় বুড়ায় শিখাই দিতেছি। অতি সহজ কাজ, আপনি দুনিয়ার যে প্রান্তে বৈশা থাইকায় আজকের এই কাজটা আপনি করবেন, যেভাবে শিখাই দিতেছি শুধু একটু আগুন করবেন। আপনার কাজ খালি কি, এই নকশাটা অঙ্কন করবেন যেভাবে দেখতেছেন, একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনার জন্য উপকার হবে। একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, যেভাবে দেখতেছেন অবিকল এইভাবে একটা নকশা অঙ্কন করবেন। অঙ্কন করার পরে আপনি সামনে আগুন করবেন, শনিবারে অথবা মঙ্গলবারে কাজ করবেন, রাতের বেলায় কাজ করবেন। সামনে আগুন কইরা এরকম একটা নকশা প্রস্তুত কইরা, এই যে নকশাটা আমি দেখাই দিই, এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানুর রাহিম। তারপরে এই যে সংখ্যাগুলা দেখেন, আবার এই যে এখানেও লেখা আছে বিসমিল্লাহির রহমানুর রাহিম, নিচে এই যে সংখ্যাগুলা দেখেন, এখানে দেখেন ঠ্যাঙের ভিতর আল্লাহ লেখা দেওয়া হয়েছে। প্রত্যেকটা মানুষই কথাটা বুঝতে পারছেন, বিপদ বিপদ যেটাই আসুক না কে তার জীবনে খালি আল্লাহ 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 করতে থাকে, কথাটা বুঝতে পারছেন? তো আল্লাহ আল্লাহ যারা করতে থাকে, যাদের দিলের ভিতর আল্লাহ আছে, ওই সমস্ত ব্যক্তিদের আপনি আজকে জাদু করতে পারবেন। নামাজের কোনো খবর নাই, কথাটা বুঝতে পারছেন, ইসলামের বিধিবিধান মানার কোনো খবর নাই, কিন্তু খালি আল্লাহ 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 করে। তো ওইগুলো লোকের এই যে দেখেন ঠেঙের ভিতর আল্লাহ লেখা দিয়েছেন, ওইগুলো লোক অনায়াসে বশ হয়ে যাবে, নারী হোক বা পুরুষ বশীকরণ হয়ে যাবে, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। এই এখন থেকে প্রত্যেক বছর চলবো আমার এই এখানে উরুস উরুস উরুস। তো যাই হোক ভিউয়ার্স, বেশি কথা বাড়াইতে চাই না। এই যে দেখেন ঠেঙের ভিতরে লেখা দিয়েছেন, এক ঠেঙের ভিতরে লেখা দেওয়া লাগবো আর সাআত, একটা ফেরেশতার নাম, আরেক ঠেঙের ভিতরে লেখা দিয়ে হবো আল আজাল। এই ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা কথা বলে দিয়া যাই, এই রমজান মাসে কোনো শয়তানি কাজ কারবার হইব না। সমস্ত শয়তানির আল্লাহ পাক বন্দি কইরা থইব, জাহান্নামের দরজা আল্লাহ পাক বন্ধ কইরা থইব, জান্নাতের দরজা খুইলা দিব। কথাটা বুঝতে পারছেন? এই বইলা কি এই রমজান মাসে জাদু টোনার কোনো কাজ হবে না? না ভিউয়ার্স, কোনো প্রকার জাদু টোনার কাজ হবে না। তবে আজকে আমি আপনাদেরকে একটা উপায় বইলা দিতাছি, একটা রাস্তা দেখাই দিতাছি। দেখেন আমার মুখ থেকে এই কথাটা শোনার পরে অনেকেই এই কথাটা কপি কইরা রমজান মাসেও আপনাদের কাজবাজ কইরা দিবে, আপনাদেরকে কাজবাজ কইরা দেওয়ার কথা বলবে। কথাটা ভিউয়ার্স কি জানেন, রমজান মাসে আপনার শয়তান মানুষ বন্দি থাকে না, কিন্তু শয়তান জিন্নাতেরা বন্দি থাকে। কথাটা বুঝতে পারছেন? শয়তান মানুষ যেরকম দুনিয়ার বুকে চলাফেরা করে, কথাটা বুঝতে পারছেন, ঠিক তদারূপভাবে শয়তান জিনরা বন্দি অবস্থাতে থাকে। তো শয়তান জিনরা বন্দি অবস্থাতে থাকলে কি হবে? নেককার জিনরা কিন্তু বন্দি অবস্থাতে থাকে না, এবং ফেরেশতারা তারা কিন্তু বন্দি অবস্থাতে থাকে না। আর এই ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে শুধু যে জিন্নাতের কবজা কইরাই black magic করা হয়, জিন জাতির মাধ্যমে যে শুধু black magic করা হয় বিষয়টা তা না। হারুত মারুত যে শিক্ষা দিয়ে গেছে কুরআনের ভিতরে স্পষ্টভাবে বলা আছে, তারা ওই বিদ্যার অনুসরণ করলো, কাফেররা অনুসরণ করতো, কাফেররা আবৃত্তি করতো। কথাটা বুঝতে পারছেন? এগুলো হইলো তন্ত্রমন্ত্র। তো এই তন্ত্রমন্ত্রের মাধ্যমে ফেরেশতাদেরকে বাধ্য কইরাও কালা জাদু করা যায়, যেটার এই রমজান মাসেও করা যায়। কথাটা বুঝতে পারছেন? তবে এই ক্ষেত্রে খুব কঠিন সাবধানতা অবলম্বন করে কাজ করতে হইব। তাছাড়া ফেরেশতারা এমন মারার মারবো আপনার ঘুমের ভিতরে মাইরা একবারে ভত্তা বানায় ফেলাই দিব, ঠিক আছে? আর উল্টাপাল্টা হইলে পরে তো ফেরেশতারা জাতা মাইরা মাইরাই ফেলাই দিব। রমজান মাসে এরকম কুফুরি কাজ করার জন্য ফেরেশতাদেরকে জোর কইরা কাঙ্ক্ষিত নারী পুরুষকে বশীকরণ কইরা নেওয়াটা এটা বাড়ি বুগলের কথা না, কথাটা বুঝতে পারছেন? তো এর জন্যই এই যে দেখেন তিন মাথা, তিন জানোয়ারের মাথা সংগ্রহ করছি, শক্তি সংগ্রহ করছি, আলাই বালাই যা আছে মাসকালাই আল্লাহ পাক এই তিন মাথার উপর দিয়ে দেখগা, আল্লাহ পাক আমারে বাঁচায় রাখুক, এই দোয়াই করি, এইভাবে আমল করি, দাদার দেখানো পথেই কবিরাজি করি। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে মূল কাজটা দেখাবো, মূল কাজটা কইরা দেখাবো। এটা একটা বশীকরণের টুটকা, একটা নস্কার মাধ্যমে, কোনো তন্ত্রমন্ত্র লাগবো না, খুব সহজেই করতে পারবেন, খুব সহজেই করতে পারবেন। শুধু প্রয়োজন পড়ব, কাঙ্ক্ষিত নারীকে যদি বশ করতে চান তাহলে মেয়ের একটা পুতুলের প্রয়োজন পড়ব, সেটা আপনি মাটি দিয়েও বানাইতে পারেন, সেটা আপনি আটা দিয়েও বানাইতে পারেন, সেটা আপনি প্লাস্টিকের পুতুলও সংগ্রহ করতে পারেন। তবে মেন শক্তিটা হইতাছে এই যে তেলেসমাটটা, এই শয়তানি তেলেসমাটটা, এটা হইতাছে মেন শক্তি, মেন পাওয়ার। এখানে দেখেন লেখা আছে, দেখেন অমুক বিনতে অমুক কুন আলা মোহাব্বত অমুক বিন অমুক। কথাটা বুঝতে পারছেন? যেহেতু আমরা মেয়েকে পাগল বানাবো, সেক্ষেত্রে মেয়ের নামটা আপনি লেখা দিতে হইব বাম হাতে, মেয়ের মায়ের নাম সহকারে। কথাটা বুঝতে পারছেন? অমুক বিনতে অমুক কুন আলা মোহাব্বত অমুক বিন অমুক, তারপরে ছেলের নাম। আর যদি কোনো ছেলেকে আপনি পাগল বানাইতে চান তাহলে এই যে এই বাম হাতের ভিতরে ছেলের নাম লেখা দিবেন, অমুক বিন অমুক কুন আলা মোহাব্বত অমুক বিনতে অমুক। আশা করি জ্ঞানীরা এটাই বুঝতে পারছে, বেশি কথা বলবো না। আমি পরবর্তীতে কাজের দিকে অগ্রসর হবো, পরবর্তীতে কাজটা করতে গেলে যা যা করতে হবে শিখাই দিতেছি। তো যারা যারা এখনো পর্যন্ত এই আসল উকিল উদ্দিন কবিরাজের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেন। এই ডাবল MC Ripon Ali কবিরাজের ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই, ফেসবুকে যারা ফলো দেন নাই তারা ফেসবুকে ফলো দেন, ইউটিউবে সাবস্ক্রাইব করেন, বেল আইকন বাজায় দেন, তাহলে এগুলো শিখতে পারবেন, নিজের কাজ নিজে করতে পারবেন। কারো কাছে যায় নিজের টাকা পয়সা নষ্ট করার কোনো দরকার নাই। আপনার কাছে মাথা নাই তাতে কি হয়েছে, আপনি আমার কাছে অনুমতি নেবেন, যেভাবে বলছি এইভাবে কাজ করবেন, যেভাবে কাজ করা শিখাইতেছি এইভাবে কাজ করবেন। এই রমজান মাসেও আপনার কাজ হইব, রমজান মাসেও আপনি জাদুটোনা করতে পারবেন, রমজান মাসেও আপনি বশীকরণ করতে পারবেন, বান মারতে পারবেন, সব করতে পারবেন, সব এই ষটকর্মের ভিতরে যে কাজগুলো আছে সব আপনি করতে পারবেন। এই আধ্যাত্মিক জগতে যত কাজ আছে, কথাটা বুঝতে পারছেন? শয়তান বন্দি তাতে কি হয়েছে, ফেরেশতারা তো আর বন্দি না। এই যে দেখেন ফেরেশতার নাম লিখে দিয়েছি আস-সাআত আল আজল, কথাটা বুঝতে পারছেন? আল্লাহর নামের সাথে সমস্ত ফেরেশতাই তাবেদার হয়ে আছে। এই যে দেখেন সংখ্যাগুলা, এই সংখ্যাগুলোর সাথে ফেরেশতা তাবে আছে, এই যে বিসমিল্লাহর সাথে ফেরেশতা তাবে আছে। এই ফেরেশতাদেরকে বাধ্য কইরা ওই কাঙ্ক্ষিত নারীর দেহের ভিতরে চালান কইরা, এই যে দেখেন একটা মানুষের সুরত, মানুষের কাছে ফেরেশতা সাজ্জা দিছে, মানুষের গোলামি করতে ফেরেশতা বাধ্য। তো আমি একজন কবিরাজ হয়ে, একজন তান্ত্রিক হয়ে, একজন ম্যাজিশিয়ান হয়ে আপনাকেও একজন কবিরাজ তান্ত্রিক ম্যাজিশিয়ান হয়ে তারপরে ওই ফেরেশতাদেরকে বাধ্য কইরা আপনার কাজ করায় নিতে হইব। এটাই black magic, এটাই black magic, এটাই প্রকৃত হারুত মারুতের শেখানো black magic. এখানে শয়তানের আবাদত চলে না, শয়তানের গার দইরা কাজ করাইয়া নিয়া আল্লাহর আবাদত চলে, আল্লাহর আবাদত চলে, আল্লাহর আবাদত চলে। কথাটা বুঝতে পারছেন না? যারা শয়তানের পূজা করে, বিভিন্ন এগুলা মাতামুতার পূজা করে, মাতামুতার কাছে আত্মসমর্পণ করে, এগুলা মাতামুতা দেবদেবীর কাছে আত্মসমর্পণ কইরা কাজ করে, তারা কোনোদিনই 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 এই রমজান মাসে তন্ত্রমন্ত্র কইরা সাকসেস হইতে পারবো না। এই রমজান মাসে জাদুটোনা কইরা সাকসেস হইতে পারবো না, পারবো না, পারবো না। তো এত কথা বলতে চাই না। এখন এই নকশাটাকে জিন্দা করতে হইব। এই নকশাটাকে জিন্দা করলে এই নকশাটার ভিতরে যে আপনি একটা মারাত্মক লেভেলের একটা জিনিস দিয়ে দিবেন, মারাত্মক লেভেলের, মারাত্মক মানে কি? মারাত্মকের উপরে যদি কোনো বড় মারাত্মক থাকে তাহলে ওই মারাত্মক কি মারাত্মক? এই যে জিনিসটা দেন, দেন দুইটাই যে জোড়া লাগছে, দুইটাই নাই সারে কুত্তেন না লাগাই বাজি দশ গা। এই যে দেখেন, এই যে জিনিসটা দেখতাছেন, এটার জীবন আছে, এটা জীবন্ত। এই যে জিনিসটা দেখতাছেন, এটার জীবন আছে, এটা হইলো জীবন্ত। কথাটা বুঝতে পারছেন? এক বিন্দু কথা মিথ্যা নাই, কথা একবারে সত্য। এই যে যেই জিনিসটা দেখতাছেন, এইটা হইতাছে ব্রহ্মাচণ্ডাল। ব্রহ্মাচণ্ডাল এটা জীবিত, এটা সত্য। কথাটা বুঝতে পারছেন? জ্ঞানীরা অল্পতেই বুঝবে। এই যে ব্রহ্মাচণ্ডালরা আছে, এই ব্রহ্মাচণ্ডালরা আপনি এই নকশার ভিতরে দিয়া দিবেন। এই ব্রহ্মাচণ্ডালের নাম দিয়া দিবেন, যেই কাঙ্ক্ষিত পুরুষের জন্য আপনি কাজ করতেছেন ওই পুরুষের নাম, ওই পুরুষের ভিতরে থাকা ব্রহ্মাচণ্ডালী শক্তি চালান হয়ে যাবে মেয়ের কাছে। এবং কি এগুলো ফেরেস্তা মেরেস্তা সহকারে যত যে নেককার জিন আছে, সমস্ত নেককার জিন, এই দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, এই আয়াতের তাবে আছে, সমস্ত নেককার জিনও আজকে চালান হয়ে যাবে, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। চতুর্দিক থেকে অ্যাটাক করা একেই বলে। তো একটা দিয়ে দেবেন ব্রহ্মাচণ্ডাল গাছ দিয়ে দিবেন, ব্রহ্মাচণ্ডাল একটা বৃক্ষ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আরেকটা জিনিস আপনাকে দিতে হইব। এই দুইটা জিনিস দিয়ে আজকের কাজটা করতে হইব। এই যে দেখেন আরেকটা জীবিত জিনিস, আরেকটা জীবিত অস্ত্র, আরেকটা জীবিত দৈব শক্তি। এইটার নাম হইতাছে হরি পাগল। এইটার নাম হইতাছে হরি পাগল। যত নর এবং নারী পইরা গেছে ট্রেপের মধ্যে খায়া মায়া বড়ি, সমস্ত ধীরে বস কইরা একেবারে রস বাইর কইরা ফেলাই দিব। এইটা হইল সেই হরি, এইটা হইল সেই হরি, একেবারে পাগল। যে মেয়ারে আজকে বশীকরণ করতাছি, ওই হইয়া যাইব আমার কাঙ্ক্ষিত ভাইয়ের একমাত্র ছাগল। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, বেশি কথা বলবো না, দুইটা জিনিস দিয়ে দিলাম। এখন এই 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 হরি পাগলটারে আপনার ওই মেয়ের নামে নামকরণ করতে হবে। মেয়ের নাম হইল সারা। কথাটা বুঝতে পারছেন? এই হরি পাগলের গোটাটা, এটার নাম হইতাছে সারা। এইটা হলো সারা। সারা হরি পাগল হয়ে যাবো গা, সারা ঘর সারা হয়ে যাবো গা, সারা বাপ মা সারা হয়ে যাবো গা, সারা বাড়ি সারা হয়ে যাবো গা।
সারা 14 গোষ্ঠী সারা হয়ে যাবো গা, আমার ভাইয়ের জন্য পাগল হয়ে যাবো গা। কারণ এই গাছটার নাম তো আপনাদেরকে আমি বললামই, এটা হইল ব্রহ্মা চণ্ডাল। কথাটা বুঝতে পারছেন? ব্রহ্মা সমস্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টি যে করেছেন সেই হইতাছে ব্রহ্মা। একং ব্রহ্মাং, এক আল্লাহ হইতাছে ব্রহ্মা। কথাটা বুঝতে পারছেন? তো এই ব্রহ্মা চণ্ডাল গাছটার নাম দিয়ে দিলাম ওই কাঙ্ক্ষিত ভাইয়ের নাম। কাঙ্ক্ষিত ভাইয়ের নাম হলো রাহাত, এটার নাম হইতাছে রাহাত। রাহাত, এই যে রাহাতকে দিয়ে দিলাম, কথাটা বুঝতে পারছেন, ব্রহ্মাচণ্ডাল হিসেবে। আর এই যে সারারে দিয়ে দিলাম আপনার কি হিসেবে, হরি পাগল হিসেবে, একেবারে পাগল হয়ে যাবো গা। এখন এই নকশাটা সুন্দর কইরা ভাঁজ কইরা সুন্দর কইরা তাবিজ বানায়া নকশাটা নিচে আপনি শুধু খালি লেখা দিবেন, হে এই নকশার তাবেদার মুয়াক্কেলাত ও জিন্নাত, তোমরা আল্লাহর জন্য এ কাজে সাহায্য করো, নয়তো নরকের আগুনে পুইরা মরো। এই লেখাটা লেখা দিবেন, এই লেখাটা আপনি মুখে উচ্চারণ করবেন। এই দুইটা জিনিস এরকম কইরা ফুদিয়া ধুইরা তারপর একটা ফুক দিয়া দিবেন, নকশাটা জিন্দা হয়ে যাবে, নকশাটা জিন্দা হয়ে যাবে। জিন্দা হওয়ার পরে এই পুতুলটা, এই যে একটা বড় পুতুল, মেয়ের পুতুল, যেহেতু মেয়েকে পাগল বানাইতেছি তার জন্য মেয়ের পুতুল, এই পুতুলটারে কাইটটা ফাইরা অপারেশন কইরা সার্জারি কইরা এর ভিতরে এই নকশাটারে ঢুকাইয়া আগুনে পুরা দিয়ে দিলেই কাজটা কমপ্লিট, কাজটা কমপ্লিট, কাজটা কমপ্লিট। তো যারা যারা এখনও আমার এই আসল উকিল উদ্দিন কবিরাজের অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেন। এই যারা যারা এখনও পর্যন্ত এই ডাবল MC Ripon আলীর ম্যাজিক্যাল চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেন। এই হয় আপনাকে থাকতে হবে ম্যাজিকের ভিতরে, নয় আপনাকে থাকতে হবে ইসলামিকের ভিতরে। ইসলাম নাই, চলতেছে ম্যাজিক, ম্যাজিকের মাধ্যমেই সব হয়ে যাবে ঠিক ইনশাল্লাহ তাআলা আজাবাজাল্লাহ। তো যাই হোক, যখন ইসলাম আসবে তখন আমরা ইসলামের ছায়া তুলেই থাকবো। ইসলামকে কিভাবে জিন্দা করা যায় এই ব্যবস্থা করতে হইব। যেহেতু মইরা গেছি গা, শয়তান নিয়ে খেলা শুরু কইরা দিছি, মাথা মুতা নিয়ে খেলা শুরু কইরা দিছি, ফেরেশতার জিন নিয়ে খেলা শুরু কইরা দিছি, সেই ক্ষেত্রে যখনই আল্লাহর জন্য জীবন দেওয়ার ডাক আসবো তখনই আপনাদেরকে জীবন দিতে হইব, একজন নেতা মানতে হইব। আমার গুরু মাইনা গুরু বরণ নিয়া আমার কাছ থেকে অনুমতি এজাজত নিয়া যখন আপনি সামনে শুধু আগুন কইরা কাজ করবেন, তখন এই তিন মাথার শক্তি আমি আপনার উপরে চালান কইরা দিব, আপনার নামের উপরে পূজা কইরা দিব। তখন আপনি খালি আগুন কইরা এই নকশা আর এই দুইটা জিনিস বানিয়াতির দোকানে গেলেই আপনারা কিনতে পারবেন। এরকম একটা পুতুল সংগ্রহ করা কোনো ব্যাপারই না, কথাটা বুঝতে পারছেন? তো তুরিতে কাজ কইরা ফেলাই দিতে পারবেন ইনশাল্লাহ তাআলা আজাবাজাল্লাহ। আমি পরবর্তী কাজটা কইরা আপনাদেরকে দেখাইতেছি। তো ভিউয়ার্স, এখন অপারেশন করব। অপারেশন করার আগে আপনাদেরকে বলতাছি, এই মহিলাটার উপরে এর আগেও একবার জাদু করছিলাম, খাড়ে নাই, কথাটা বুঝতে পারছেন? মহিলাটা একটু সাপ টাইপের, কথাটা বুঝতে পারছেন? তো তার জন্য যে একটু সাপের চামড়া, বিষাক্ত জাতি সাপের চামড়া, এই যে একটুখানি নকশাটার ভিতরে দিয়ে দিলাম। ওর ভিতরে যত সাপের খাসিয়ত আছে সব সাপের খাসিয়তের একেবারে কবজা করে ফেলাবো আমার এই জাতি সাপ, কথাটা বুঝতে পারছেন? ওই মাইয়া আইসা আমার কাঙ্ক্ষিত পুলারে ডাকবো বাপ, আব্বা ডাকতে বাধ্য হইব, আব্বা ডাকতে বাধ্য হয়ে যাবো। কব তুমি আমার বাবা, তুমি আমার হাবা, তুমি আমার সব, তুমি আমার সব, তোমার ছাড়া আমি বাঁচতাছি না। কেরে কেরে জানি তোমার কথা আমার খালি মনে পড়তাছে, আমার মনে হয় তোমার ছাড়া আমি বাঁচবো না, আমার দিলের ভিতরে ফাফুর করতেছে, তোমার কথাই খালি মনে পড়তাছে, আর কারো কথাই আমার মনে পড়ে না। কথাটা বুঝতে পারছেন তো? যাই হোক, এই যে ত্রিশূল টাওয়ার বসাই দিছি আসনের ভিতরে, তান্ত্রিকতার কাজ চলতেছে, এই জাদু টোনার কাজ চলতেছে, তন্ত্রমন্ত্রের কাজ চলতেছে, ব্ল্যাক ম্যাজিকের কাজ চলতেছে। এখন এই যে দেখেন নকশাটা সুন্দর করে আপনাকে পুতুলের ভিতরে ভরতে হইব, এর জন্য সার্জারি করতে হইব। তো বিসমিল্লাহ কইয়া আপনি এই যে কাইটা দিলেন, সার্জারি করতেছেন, এটা হইলো সার্জারি। ডাক্তাররা যেরকম সার্জারি করে মানুষের জীবন বাঁচায়, দেহের চিকিৎসা করে, আত্মার চিকিৎসা করে, ঠিক ওইভাবে এরকম কইরা ভুডু পুতুল বানায়া চিকিৎসা কইরা, কাজ কইরা, জাদু টুনা কইরা মানুষের দেহের চিকিৎসাও করা যায়, আত্মার চিকিৎসাও করা যায়, একজনের আরেকজনের প্রেমে পাগল বানান যায়, দেওয়ানা বানান যায়। বশীকরণ মানে কি, বশীকরণ কারে কয়, আজকে দেখাই দিলাম, আজকে একটা কাজ করে দিলাম। এইভাবেই মূলত আমি কাজগুলা করি, কথাটা বুঝতে পারছেন তো? একটা ভুল করে ফেলাই দিছি, এই ভুলটারে সংশোধন করি। এই যে দেখেন, যেহেতু নকশাটা আমি জাফরান কালি দিয়ে অঙ্কন করি নাই, অন্য লাল কালি দিয়ে অঙ্কন করছি, সেক্ষেত্রে একটু জাফরান কালি ছিটিয়ে দিলাম, জাফরান কালির ভোগটা আদায় করে দিলাম। কথাটা বুঝতে পারছেন তো? এটা আপনার ফটোকপি করা না, এটা আমার হাতেরই প্রস্তুত করা। জাফরান কালি দিয়া লিখতে খুব ঝামেলা বিদায় আমি অন্য কালি দিয়া লেখা জাফরান কালির ভোগটা আদায় করে দিলাম, কাজের গতি ঠিক রাখলাম, কাজ অতি দ্রুত হয়ে যাবো গা, এই ব্যবস্থা কইরা দিলাম, ঠিক আছে? হাত দিয়া বানায় কাজ করি, ওইগুলো ফটোকপি মোটোকপি এগুলো দিন শেষ, কথাটা বুঝতে পারছেন? ওইগুলা দিয়া কাজ হয়, হইলে পরে তো ভালো ভালো কথা, আমার কোনো সমস্যা নাই। না হইলে পরে আমার এই কাজ আইসেন একটাবার শেষবারের মতো বিশ্বাস কইরা আমি এভাবে প্র্যাকটিক্যালি নিজের হাত দিয়া কষ্ট কইরা লেখা আপনার কাজ কইরা দিমু। তারপরে এই যে ভুডু পুতুলের ভিতরে নকশাটাই যেভাবে ঢুকাই দিমু, ঢুকাই দিয়া নকশাটা এইভাবে মাইরা দিমু, মাইরা দিয়া তারপরে এই যে আগুনের ভিতরে ছাইরা দিমু। এই যে দিয়া দিলাম ভুডু পুতুল পুরা কাঙ্ক্ষিত মেয়ে, এই সারা, এই সারা, এই সারা তুই হবি বাড়ি সারা, এই সারা তুই হবি বাপ মাও সারা, এই সারা তুই হবি 14 গোষ্ঠী সারা। রাহাতের কাছে আয় জিয়াউরের বেটা, রাহাতের কাছে আয়। এই দেখ আগুন লাইগা গেছে তোর সর্বগায়ে, এই দেখ আগুন লাইগা গেছে তোর পঞ্চ রুহুর কুকবজায়, এই আগুনে দিলাম পুরা তোর পঞ্চ আত্মা, এই আগুনে দিলাম পুরা তোর পঞ্চ রুহু। এই সারা, এই সারা তুই রাহাতের কাছে আয়, জিয়াউরের বেটা রাহাতের কাছে আয়। এই শরীফের বেটি সারা, এই শরীফের বেটি সারা, তুই জিয়াউরের বেটা এই রাহাতের কাছে আয়। রাহাতের প্রেমে পাগল হইয়া যা, পাগল হইয়া যা, দেওয়ানা হইয়া যা। হরি পাগল পুরতাছে, এই হরি পাগল পুরতাছে, হরি পাগল পুরতাছে মানে সারার পঞ্চ আত্মা পুড়তাছে, সারার পঞ্চ কারিন পুড়তাছে। এই ব্রহ্মা চণ্ডাল পুড়তাছে মানে কি? ব্রহ্মা চণ্ডাল পুড়তাছে মানে কি? ব্রহ্মা পুড়তাছে। এই সারা তোর পঞ্চ আত্মা পুড়তাছে, তোর সাথে থাকা পঞ্চকারীন জিন পুড়তাছে। এই দুহাই আল্লাহর, দুহাই আল্লাহর, এক আল্লাহর, এক আল্লাহর, আয় আয় শরীফের বেটি সারা, এই তুই আয়, এই আয় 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 আয়, তুই আইবি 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 আয়, তোর আইতে হইব। যে দোয়া গেতাছে মানে কি? তোর শরীরে চালান ঢুকে গেতাছে। আর নস্কার ভিতরে তো লেখাই আছে, ঠিক আছে? হয় এই কাজ হইব, নাহলে নকশার তাবেদার যত জিন ফেরেস্তা আছে ওরা এই আগুনের ভিতরে পুইরা ভস্ম হইব, পুইরা ভস্ম হইব না, কঠিন ধোয়া উঠতাছে। তার মানে কি? সব জিন আর ফেরেস্তাগুলা এই যে চালান হয়ে গেতাছে গা। এটাই জাদু, এটাই জাদু, এটাই black magic. এইভাবে আপনাকে করতে হইব, এইভাবে দিলের ভাব প্রকাশ করতে হইব, ইচ্ছা শক্তি জাগ্রত করতে হইব, মনোবল জাগ্রত করতে হইব। দেখেন খালি ধোয়া আর ধোয়া, তার মানে কি ফেরেস্তা আর জিনরা চালান হইতেছে, খালি চালান হইতাছে, পুরতাছি। এত ধোয়া হওয়ার কথা না, কথাটা বুঝতে পারছেন? যদি ধোয়া কম হয়, ধোয়া যদি না হয়, সেই ক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনার কাজটা হয় নাই। কারণ ওই কাঙ্ক্ষিত নকশার ভিতরে যে আপনি দোহাই দিয়ে দিচ্ছেন, জিন ফেরেস্তারা যদি চালান না হয় তাহলে ওগুলো শরীরের ভিতরে আগুন ধইরা হইরা পুরা পুইরা ছাই হয়ে যাবো গা। তখন ধোয়া না হইলে বুঝবেন জিন ফেরেস্তারাই পুইরা ছাই হয়ে গেছে গা, ওই কাঙ্ক্ষিত ব্যক্তির বশ করতে পারে নাই, ওই কাঙ্ক্ষিত ব্যক্তির উপরে চালান হইতে পারে নাই। আর যখন এরকম করে ধোয়া উঠবে তখন আপনি বুঝে নেবেন জিন ফেরেস্তা চালান হইতাছে, চালান হইতাছে, চালান হইতাছে, কাজ একশো একশো হয়ে যাবো, কাজ বিন্দু মাত্র মিস হবো না। এরকম একটা কাজ করলাম। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। যারা এইভাবে কাজ করতে চান তারা অবশ্যই আমার কাছে অনুমতি এজাজত নিয়ে তারপরে কাজ করবেন, আপনাদের কাজ একশো একশো হবো। এইখানে দিয়া দিলাম ভুড়ু পুতুল পোড়া, ওইখানে পাগল হবো সারা, আমার ভাইয়ের জন্য কিছুই বুঝবো না আমার ভাই সারা, ইনশাআল্লাহ তাআলা আজাবাজাল্লাহ। সকলে ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।